টায়ার ফেলো আর জিতে নাও আকর্ষণীয় পুরস্কার। প্রথম জন টায়ার ফেলো আর আকর্ষণীয়, প্রথমে টায়ার ফেলেছে, তুলে নাও একটা প্যাকেট এখান থেকে। হাততালি সবাই জোরসে অনেকের জন্য। পরের জন আসো, টায়ার ফেলো, দেখা যাক বাঁধাতে পারি কিনা। মিস রঞ্জন, রঞ্জন মিস। পরের জন আসো, দেখা যাক পরের জন ফেলতে পারে কিনা টায়ার, দেখা যাক। যা মিস, পরের জন্য মিস। তারপরের জন আসো, দেখা যাক কে বাঁধাতে পারে টায়ার। যা মিস, পরের জন্য মিস। তারপরে দেখা যাক কে ফেলতে পারবে টায়ার। টায়ার বাঁধাতে পারলে আকর্ষণীয় উপহার। পরের জন্য মিস। তারপরে দেখা যাক কে ফেলতে পারে। যা পরের জন বাঁধিয়ে ফেলেছে, তুলে নাও একটা প্রাইজ। হাততালি সবাই, হাততালি দাও জোরসে। রিশান বাঁধিয়ে ফেলেছে। পরের জন আসো, দেখা যাক পরের জন, পরের জন্য বাঁধিয়ে ফেলেছে, তুলে নাও একটা প্রাইজ ওখান থেকে, হাততালি। এখানে গাইজ প্যাকেটের মধ্যে ডিম সিদ্ধ আছে, কেক আছে, ফ্রুটি আছে আর লাড্ডু আছে। দেখা যাক কে সব থেকে বেশি উপহার পায় আজকে। যা পরের জন বাঁধিয়ে ফেলেছে, হাততালি সবাই, হাততালি দাও, হাততালি জোরসে। পরের জন সাকিব বাঁধিয়ে ফেলেছে, হাততালি সাকিবের জন্য। এর পরের জন দেখা যাক শামীম কি করে। যা মিস। পরের জন আসো, দেখা যাক আবার কে পারবে বাঁধাতে। দেখা যাক পাপন পারবে কি। পাপন বাঁধিয়ে ফেলেছে, হাততালি। তারপরের জন দেখা যাক কে পাবে গাইস সব থেকে বেশি উপহার, দেখা যাক। যা পরের জন মিস। আবার অনিক এসছে, দেখা যাক অনিক কটা পাবে। একটা পেয়েছে অলরেডি, এবার কি পাবে? আবার বাঁধিয়ে ফেলেছে অনিক, আবার একটা প্যাকেট পেয়ে গেল। পরের জন এবার দেখা যাক আমাদের সোহেল কি করে। সোহেল ছুটছে, দেখা যাক। সোহেলও বাঁধিয়ে ফেলেছে, হাততালি সোহেলের জন্য। সোহেল বাঁধিয়ে ফেলেছে। পরের জন চলে এসেছে আসিফ, ফেলো, দেখা যাক কি করবে। যা আসিফও বাঁধিয়ে ফেলেছে, হাততালি। এইবার দেখা যাক অঙ্কন বাঁধাতে পারবে কি। অঙ্কন বাঁধিয়ে ফেলেছে, হাততালি। এইবার দেখা যাক পরের জন কে বাঁধাবে। রিশান, আবার রিশান বাঁধিয়ে ফেলেছে। রিশান দুটো প্যাকেট পেয়ে যাচ্ছে, হাততালি। সব থেকে বেশি প্যাকেট কে পাবে গাইজ উপহারের, দেখা যাক। এই বাবুটা কি পারবে? যা বাঁধিয়ে ফেলেছে এই বাবুটা, হাততালি। আবার একটা বাঁধিয়ে ফেলেছে। এইবার দেখা যাক এবার জান্নাতুল কি পারবে? যা জান্নাতুল পারলো না, মিস। এবার আফ্রিদি, আফ্রিদি একটা পেয়েছে অলরেডি, এবার পাবে কি দেখা যাক। হ্যালো, যা আফ্রিদি মিস। পরের জন এবার দেখা যাক। আফ্রিদি না, আফ্রিদি বাঁধিয়ে ফেলেছে তো, তাই তো বাঁধিয়ে ফেলেছে, আমার একটু বলার ভুল হয়েছে। পরের জন আবার আসো, সাকিব। সাকিব একটা পেয়েছে, এবার কি পাবে দেখা যাক। যা বাঁধিয়ে ফেলেছে, আবার একটা তুলে নাও প্রাইজ এখান থেকে, হাততালি। আবার শামীম এসছে, শামীম কি পাবে এবার দেখা যাক। শামীম পেয়ে গেছে, খাতা খুলে ফেললো শামীম, তুলে নাও প্রাইজ। এইবার পরের জন আসো, দেখা যাক পাপন পারবে কি। পাপনও তুলে বাঁধিয়ে ফেলেছে, তুলে নাও প্রাইজ। এখন অনেকগুলো প্রাইজ আছে গাইস, দেখা যাক আর কে পায়। দেখা যাক পরের জন আবার বাঁধিয়ে ফেলেছে, বাবুটি খাতা খুলেছে। পরের জন আসো, অনেক, দেখা যাক অনেক আবার বাঁধাতে পারবে কিনা। অনেক দুটো পেয়ে গেছে, তিনটে, হ্যাট্রিক, অনেকের হ্যাট্রিক হয়ে গেল। পরের জন আসো, আবু সুফিয়ান, দেখা যাক কি করবে। একটা পেয়েছে এবার, এইবার পাবে কি দেখা যাক। আবার বাঁধিয়ে ফেলেছে আবু সুফিয়ান, হাততালি। এইবার দেখা যাক আসিফ কি করবে, আবার আসিফের চান্স। আসিফ একটা পেয়েছে, এবার কি পাবে দেখা যাক। যা আবার বাঁধিয়ে ফেলেছে, হাততালি আসিফের জন্য। এইবার দেখা যাক, এইবার অঙ্কনের চান্স, অঙ্কন কি পারবে? আর মাত্র চারটি প্যাকেট, অঙ্কন বাঁধিয়ে ফেলেছে, হাততালি।
এইবার দেখা যাক রঞ্জন কি পারবে। রঞ্জনের চান্স, দেখা যাক ফেলো। রঞ্জন বাদিয়ে ফেলেছে, তুলে নাও। আর গাইস মাত্র দুটো প্যাকেট, দেখা যাক এবার কে কি পায়। এবার রিশান কি পাবে? রিশান ভালো, দেখা যাক দুটো, রিশানও তিনটে, হাততালি রিশানের জন্য। পরের চান্স, লাস্ট প্যাকেট গাইস, কে পাবে দেখা যাক। এই বাবুটি কি পারবে? লাস্ট প্যাকেট, দাঁড়াও সরে যাও, লাস্ট প্যাকেট বাদিয়ে ফেলেছে বাবুটি, হাততালি। এই যে গাইস বাবুটিও তিনটে, অনেক তিনটে আর রিশান তিনটে। এই যে গাইস এর মধ্যে কি ছিল দেখুন, এর মধ্যে ছিল একটা কেক, একটা ডিম, এই যে দুটো লাড্ডু আর একটা ফুটি। উপহারগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।